Kartik মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, অর্থাৎ কালী পুজোর ঠিক আগের দিন বাংলার মানুষের কাছে পরিচিত ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। এদিন প্রচলিত বিশ্বাস অনুযায়ী স্বর্গ নরকের দরজা খুলে যায় আর মর্তে নেমে আসে মৃত আত্মারা। সেই কারণেই চারপাশ থাকে অদ্ভুত গা ছমছমে একটা অনুভূতি। পৌরাণিক কাহিনীতে বলা আছে, মর্তে নেমে আসে নানা প্রকারের ভূত প্রেত। এমনকি সেদিন রাতে রাজা ভূতও উপস্থিত হন। অশুভ শক্তি এবং আত্মাদের জন্য চোদ্দ প্রদীপটি জ্বালানো হয়। কেন চোদ্দ প্রদীপ জ্বালানো হয়? কারণ এই চোদ্দটি প্রদীপ পুরাণে বর্ণিত চোদ্দটি ভুবন এবং চোদ্দ যমকে প্রতিনিধিত্ব করে। এই চোদ্দ প্রদীপ মৃত আত্মাদের সম্মান জানায় এবং অশুভ শক্তিকে দূরে রাখতে সাহায্য করে। ভূত চতুর্দশীতে প্রদীপগুলি বাড়ির বিভিন্ন স্থানে রাখতে হয়। ঠাকুর ঘরে প্রথমে প্রদীপ রাখতে হয়, তুলসী মঞ্চ যদি থাকে সেখানেও প্রদীপ রাখতে হয়, সদর দরজার দুপাশে দুটি প্রদীপ রাখতে হয়, জলের কলের সামনে একটি প্রদীপ দিতে হয়, বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ দিতে হয় এবং রান্নাঘরে তো প্রদীপ দেওয়ার নিয়মই আছে। বাংলার গ্রামে আজও ভূত চতুর্দশী উপলক্ষে নানা গল্প শোনা যায়। সে পাড়ার আড্ডা থেকে শুরু করে হোক বা ঘরে বসে ভূতের গল্প হোক। রাতের অন্ধকারে চারপাশ ঘিরে থাকে অদ্ভুত গা ছমছমে ভাব। শিশুদের শেখানো হয়, নিশির ডাকে কখনো দুইবারে সাড়া দেওয়া যাবে না, তৃতীয়বার ডাক দিলে সে মর্তে চলে যাবে, আর পিছু ফিরে আসার উপায় থাকবে না। প্রদীপগুলো শুধুই আতঙ্ক দূর করার জন্য নয়, বরং পূর্বপুরুষদের সম্মান দেখানো এবং আত্মার শান্তি নিশ্চিত করার প্রতীক। যারা চোদ্দ প্রদীপ জ্বালায় তারা প্রমাণ করে যে তারা তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যায়নি। ভূত চতুর্দশী কেবল পৌরাণিক গল্প নয়, এটি বাংলার আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। চোদ্দ প্রদীপ, চোদ্দ যম এবং আত্মার প্রতি শ্রদ্ধা সব মিলিয়ে এই রাতটি এক ঐতিহ্য বহন করে নিয়ে যাচ্ছে যুগ যুগ ধরে। Calcutta television network.